আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশে দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন। সকলের প্রিয় Ayan Collection-এর পক্ষ থেকে নতুন আরেকটা লাক্সারি পার্টি ওয়ার্কের কামিজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এক তিনটা ভেরিয়েন্টের ভিতরে পেয়ে যাবেন, তিনটা খুবই জোস আর খুবই ইউনিকের ভিতরে পেয়ে যাবেন। আর যারা এটা অবশ্যই পারচেস করতে চাচ্ছেন আমাদের ডেসক্রিপশনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা। ফার্স্ট অফ অল দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ল্যাভেন্ডার কালারের ভিতরে দেখেন, খুবই ইউনিক আর খুবই জোস। পুরো কামিজটা কিন্তু অল ওভার গর্জিয়াসের ভিতর, হ্যাঁ পুরোটা দেখেন মাশাআল্লাহ, পুরোটা পাকিস্তানি ডিজাইনের মাথা নষ্ট করার একটা বেড়ে নিয়ে আসছে আপনাদের মাঝে কিন্তু। এটা নিচের প্যাচেসটা পুরো টার্সেল দেওয়া আছে, নিচনে কাজ করা আছে, প্যানেলটা পুরোটা আউটলুকটা অনেক জোস। ব্যাক পোর্শনটা কিন্তু পুরোটা কাজ করার ভিতরে পেয়ে যাবেন, পুরো ব্যাক আউটলুকটা কিন্তু পুরোটা অল ওভার কাজ করার ভিতরে, নিচনের প্যাচেসও কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কের পিটানো কাজ করা, খুবই সুন্দর আর খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন। আশা করি প্রত্যেকের ভালো লাগবে, পছন্দের ফেব্রিক্স নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। আর দোপাট্টার কালার আউটলুকটা আরও জোস, কম্বিনেশনটা হবে আপনার পার্পেলের ভিতরে। এটা হলো দোপাট্টা, দোপাট্টা পুরোটা সাইড প্যাটার্নগুলো কাট ওয়ার্ক করা, পুরো বডিটা কাজ করার ভিতরে। এটা হলো সম্পূর্ণ শিফন জর্জেটের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটা হলো হাতার স্লিপটা, হাতার স্লিপটা অল ওভার গর্জিয়াসের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো প্যান্টের কাপড়টা থাকবে সাথে এক কালারের ভিতরে। এটা হলো প্যান্টের কাপড়টা। আর অরিজিনাল ক্যাটালগটা আমরা দেখে দেবো। এটা হলো অরিজিনাল ক্যাটালগটা আপনার। এটা হলো আলিশাবার ক্যাটালগের খুবই আপডেট একটা, সবারই ফেভারিট একটা কালেকশন। এটা কিন্তু আরেকটা কালার দেখেন, পুরো গলার নেকের গলার ডিজাইন প্যানেলটা খুবই সুন্দর আর খুবই জোস একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। পুরো সাইড থেকে নিয়ে পুরোটা বডির আউটলুকটা দেখেন, সুতোর কাজ করার ভিতরে সুতার ডিজাইনের এমব্রয়ডারি ওয়ার্কের খুবই নাইস আর খুবই চমৎকার একটা কাজের ভিতরে আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। নিচনের প্যানেলগুলো আরও জোস আর ইউনিক একটা কালেকশন। নিচনে পুরো প্যাচেসটা আর আউটলুকটা দেখেন মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো লাগবে। একটু ভারী কাজের ভিতরে যারা পার্টি কামিজ নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন Ayan Collection-এর পক্ষ থেকে। আর যারা এটা প্রাইস জানতে যাচ্ছেন, আজকে এটা প্রাইসও দিয়ে দেবো। আগের প্রাইসের থেকে এখন প্রাইসটা কমে দেবো, আমরা ডিসকাউন্ট করে দিয়েছি। আগে ছিল সাড়ে চার হাজার টাকা, এখন দিয়ে দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকার ভিতরে। যারা অর্ডারটা করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে দিবেন। আমাদের আমাদের কিছু স্টক খুবই সীমিত আছে, যারা অর্ডার করতে চান ঝটপট আমাদের ডেসক্রিপশনে চলে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে নিব। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা। যারা মিস করবেন তারা খুবই আপসেট করবেন। এটা এটা হলো আপনার দোপাট্টা, দোপাট্টা কালার দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর। সাইড প্যাটার্নগুলো দেখেন কাটার করা, ফুল বডিটা অল ওভার গর্জিয়াসের ভিতরে পেয়ে যাচ্ছেন। পুরোটা কিন্তু অল ওভার গর্জিয়াসের ভিতরে পেয়ে যাবেন, খুবই চমৎকার। আর হাতার কাজটা দেখেন, হাতার স্লিপটা ফুল স্লিপ পেয়ে যাবেন, পুরো হাতাটা কাজ করা, সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন। সাথে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন এক কালারের ভিতরে। আর সাথে থাকবে একটা ক্যাটালগটা।
এটাও আলিশাবার একবারে মানে দুটোটা কালার একবারে লেটেস্ট ভার্সনের কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, পুরোটা চয়েসেবল কালার। আর এটা হলো গোল্ডেন কালার, যারা গোল্ডেন বেস্ট চান তাদের জন্য সবার একটা কালেকশন হবে। সুতোর কাজটা দেখেন, গোল্ডেন আর হলো আপনার সিলভার কালারের কম্বিনেশন করে স্টোনে কাজ করা আছে। পুরোটা আপনার পুরো প্যাচেসটা, নিচনের জমিনটা একটু ভারী কাজের ভিতর, সাইড প্যাটার্নগুলো, নিচনের প্যানেলগুলো ফুলের ডিজাইনের ভিতরে টার্সেল দেওয়া আছে। আপনি পুরোটা কিন্তু তিনোটা ডিজাইনের কিন্তু আউটলুক অনেক সুন্দর আর ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। যারা লাক্সারি পার্টি কামিজ চাচ্ছেন তাদের জন্য সোভার একটা কালেকশন হবে। এটার ব্যাক লুকটা কিন্তু অনেক সুন্দর কাজ করার ভিতরে আছে। তিনোটা ডিজাইনই কিন্তু আপনার কাজ করা থাকবে। নিচনের প্যান্টে একটু ডিফারেন্ট কাজ করা আছে। প্রত্যেকটা ইউনিক আর খুবই কোয়ালিটিফুল কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বাসায় বসে আপনারা মনোমুগ্ধ করা কিছু ডিজাইন কালেকশন আপনারা বাসায় বসে অর্ডার করতে পারবেন, ঝটপট অর্ডারটা করে ফেলবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখন থেকে সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন। এটা হলো হাতার স্লিপটা, হাতার স্লিপটা খুবই সুন্দর কাজ করার ভিতর আছে। সাথে থাকবে প্যান্টের কাপড়টা, আর এটার অরিজিনাল ক্যাটালগটা আমরা শো করবো। খুবই সুন্দর একটা ডিফারেন্ট একটা কাজ করার ভিতরে পেয়ে যাবেন। এটা হলো ক্যাটালগের নাম হলো ভ্রিনা।